হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো, আর আমিও অনেক ভালোই আছি। তো আজকে আমরা সেজেগুজে কোথায় চলে যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও তো বলছি, একটু ধৈর্য ধরো। তার আগে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, এই জঙ্গলে কিন্তু বড় বড় বাঘ আছে। যাই হোক, একটু তোমাদের সাথে মজা করলাম। তো এটা হচ্ছে মালদার বাইপাস, বাইপাস দিয়ে নারায়ণপুর উঠতে এই জঙ্গলগুলো পাওয়া যায়। তারপর আমি একটা জিনিস দেখলাম, দেখে নাও তোমরা কি সুন্দর সুন্দর পদ্ম ফুলের পাতা আর পদ্ম ফুল। আমি পদ্ম ফুলের পাতা দেখেছি, ফুল দেখেছি, কিন্তু এরকম পুকুরে কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তারপর আমরা তো সবাই মিলে চলে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি তোমরা নিজের কানেই শুনে নাও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখতে থাকো ভিডিও আর মজা নিতে থাকো। তো চলো।
তো হে গাইস, আজকে আমরা চলে এসেছি আদিনা, কারণ তোমরা সবাই জানো যে গাজোলে আছে আদিনা ফরেস্ট। তো আমরা সবাই চলে এসেছি, অনেকে এসেছি। আমি এখানে এখন তোমাদেরকে বলার জন্য এদিকটায় এসেছি, আর ওই দিকটায় সবাই আছে, কারণ এখন চলে যাবো আমরা ফরেস্টের ভেতরে, কারণ ফরেস্টের ভেতরে এখন আমরা দাঁড়িয়ে আছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, আর কি বলবো বলো, আর ভিডিওটা দেখে বলবে কেমন লাগলো। তো চলো।
তো তোমরা তো শুনলেই যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, গাজোল আদিনা চলে এসেছিলাম। আর তোমরা হয়তো সবাই চেনো এই আদিনা জায়গাটা, কারণ এই আদিনা জায়গাটা হলো অনেক সুন্দর। আর আমার তো অনেক ভালো লেগেছিলো, কারণ আজকে আমি এসেছিলাম ফার্স্ট টাইম আদিনা। অনেক জায়গায় গেছি ভিডিও শ্যুট করতে, কিন্তু আজকে আমরা আদিনা এসেছিলাম ভিডিও শ্যুট করতে। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ যে রকি দা, কারণ তোমাদের সবার ভালোবাসার মানুষ লাকি দা, ওর নাম হলো রকি, কিন্তু ওর ফেসবুক প্রোফাইলে দেওয়া আছে লাকি দা, তাই আমিও তোমাদেরকে রকি দাটাই বললাম, লাকি দা বললাম না। তো তোমাদের সবার ভালোবাসার মানুষ এই মানুষটা, কারণ এর সাথেই আমি ভিডিও করি, তোমরা সবাই জানো। তো ওর এখন একটা শট নেওয়া হচ্ছে এইরকম যে ওর সাথে কেউ সেলফি তুলতে আসবে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওইভাবে শটটা নিচ্ছে ওই। তারপর একটা কথা তোমাদেরকে বলি, ক্যামেরাম্যান এত করে বোঝাচ্ছে না, মানে তারপরেও মানে ঠিক রকম হচ্ছে না, কারণ তোমরা সবাই জানো যে ভিডিও শ্যুট করতে গেলে কতটা প্রবলেম হয়, একটা স্টেপ দুবার তিনবার করে নিলেও মানে পারফেক্ট হয় না। তো তারপর দেখতেই পাচ্ছ যে ক্যামেরাম্যান অনেক করে বোঝাচ্ছে, লাকি দা এরকম করো, লাকি দা ওইরকম করো। তারপর রকি ফাইনালি করে নিয়েছিল, আর আমার শটগুলো আগেই হয়ে গেছিলো, এখন রকির ছিল। ভিডিওর শ্যুটটা কিন্তু আমরা এখানেই কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ অনেক শটগুলো আগে নেওয়া হয়েছিল আর আমারগুলো হয়ে গেছিলো, ওর কিছুটা বাকি ছিল, সেটা এখানে নিয়ে আমরা শেষ করলাম। তারপর তোমাদের লাকি বাবু মানে লাকি দা কী কী বলছে একটু শুনে নাও তোমরা সবাই।
Start. Welcome to my back to channel. তো আজকে কোথায় এসেছি ভাই? আজকে এসেছি শুটিং এ আদিনা। তো আমাদের কাছে কে কে আছে দেখো ভাই, মানে পুরো আলটা লেলে গাঁড় ফাটা, ঠিক আছে? তো যাই হোক, সবাই একবার হাই বলে দাও। তো আজকে এই ভিডিওটা করেছি, তো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি এই ভিডিওটা নিয়ে চলে এসেছে।
তোমরা তো শুনলে তোমাদের লাকি দা কি বললো। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি ভিডিওটা আমার প্রোফাইলে বা লাকির প্রোফাইলে চলে এসছে। তারপর আমি একটু ঢং মেরে নিচ্ছিলাম, হ্যাঁ, কারণ আমাকে তো ইনস্টাগ্রামে একটু রিলস দিতে হবে, তার জন্য রিলস আর একটু ঢং মেরে নিচ্ছিলাম, কারণ আমার তো এটাই কাজ, আমি কোথাও গেলে রিলস বানাই, আর রিলস বানাতে বানাতে যখন ক্যামেরাম্যান বিরক্ত হয়ে যায় তখন আমাকে বলে, তুমি ভিডিও শ্যুট করতে এসছো না রিলস বানাতে এসছো? রিলস বানাবে তো একদিন টাইম নিয়ে আসবে, কারণ এরকম আমাকে কথাবার্তা শুনতে হয়। তারপরেও কিন্তু আমি রিলস বানাতে ছাড়ি না, জানো বন্ধুরা। তো আমি তো এখানে রিলস বানিয়ে নিচ্ছিলাম, কারণ আমার তো রিলস বানানোই কাজ, কারণ আমি আগে রিলস বানাবো তারপর তো টাটা। চলো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, যদি ভালো লাগে তাহলে লাইক।